নজর রাখবো শুরুতেই যে খবরের দিকে, মিমিক্রি বিতর্কে প্রথম সৌজন্য উপরাষ্ট্রপতির। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জগদীপ ধনকরের। শীতকালীন অধিবেশনে উপরাষ্ট্রপতির মিমিক্রি করেছিলেন কল্যাণ। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী সকলে ক্ষোভ প্রকাশ করেছিলেন সেই ঘটনায়। বিতর্কের রেশ কাটতে না কাটতেই জন্মদিনের শুভেচ্ছা বিনিময় উপরাষ্ট্রপতির। শীতকালীন অধিবেশনে উপরাষ্ট্রপতি মিমিক্রি করেছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চারিদিকে নিন্দার ঝড় উঠেছিল। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী প্রত্যেকে প্রত্যেকে ক্ষোভে ফেটে পড়েছিলেন। বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার এই ঘটনা, মিমিক্রি বিতর্কে প্রথম সৌজন্য উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের তরফ থেকে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা জগদীপ ধনকরের। শীতকালীন অধিবেশনে উপরাষ্ট্রপতির মিমিক্রি করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর তারপর এই সৌজন্য রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, আপনারা জানেন সে খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম, যেখানে ক্ষোভে ফেটে পড়েছিলেন। বিতর্কের রেশ কাটতে না কাটতেই জন্মদিনের শুভেচ্ছা বিনিময় উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের। রাজা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, আরো বিস্তারিত জানবো রাজার কাছ থেকেই। রাজা, সেই ঘটনার পর জগদীপ ধনকর উপরাষ্ট্রপতির তরফ থেকে জন্মদিনের শুভেচ্ছা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।
দেখো, তোমায় বলি যে লোকসভা অধিবেশন চলাকালীন কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিমিক্রি করেছিলেন জগদীপ ধনখড়কে নিয়ে উপরাষ্ট্রপতি। কার্যত তা নিয়ে গোটা দেশীয় রাজনীতি, রাজ্য রাজনীতি থেকে দেশীয় রাজনীতি তা কিন্তু তুলকালাম হয়ে গিয়েছে। ঠিক সেই জায়গার মধ্যে মিমিক্রি বিতর্কের মধ্যেই কিন্তু সৌজন্যের আবহ দেখা গেল। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছা কিন্তু পাঠাচ্ছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এবং পাশাপাশি তোমায় বলি যে শেষ শীতকালীন অধিবেশনে সংসদ চত্বরে যে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছিল, সেই সভায় যে মিমিক্রি প্রদর্শন হয়েছিল, যার জেরে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন দিল্লিতে পৌঁছেছিলেন তাকেও কিন্তু বেশ কিছু প্রশ্নবাণের মুখোমুখি হতে হয়েছিল। কার্যত সেই ঘটনার পরেই কিন্তু তোমাকে বলি যে এই শুভেচ্ছা বার্তার জন্য যে বার্তা এসছে জগদীপ ধনখড়ের কাছ থেকে, তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
রাজা, সেক্ষেত্রে মিমিক্রি বিতর্কে আমরা দেখেছিলাম কিভাবে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল এবং তারপর খুব স্বাভাবিকভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করেছেন। রাজা, শোনা যাচ্ছে?
দেখো, তোমায় বলি যে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী তারাও ক্ষোভ প্রকাশ করেছিলেন যে ঘটনা ঘটেছে, অর্থাৎ যে মিমিক্রি করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নিয়ে, এবং তারপরে জগদীপ ধনখড়ের কাছ থেকে এই যে জন্মদিনের শুভেচ্ছা বার্তা এসছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য, জানিয়ে কিন্তু রীতিমতো আপ্লুত তৃণমূল সাংসদ। এবং একই সঙ্গে কিন্তু এটাই বলা হচ্ছে যে রাজনৈতিক মহল মনে করছে এটা সৌজন্যের রাজনীতি, সেই বিষয় কিন্তু আরেকবার প্রমাণিত হলো। সোনিয়া।
রাজা, সেক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে খুব স্বাভাবিকভাবেই যে সৌজন্য রক্ষা হলো এই বিষয়টার দিক থেকে, কারণ যে ঘটনা ঘটেছিল তারপর কিন্তু দেখা গেল যে এই মিমিক্রি বিতর্কের পর প্রথম এই সৌজন্য।
একেবারে মিমিক্রি বিতর্ক যেভাবে চরমে পৌঁছেছিল, তুমি দেখতে পেয়েছো যে সংসদ ভবনের মধ্যে কিন্তু ধর্ণা চলাকালীন যেভাবে কার্যত মিমিক্রি করেছিলেন জগদীপ ধনখড়ের এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জানি রীতিমতো তুলকালাম হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন দিল্লি পৌঁছেছিলেন কার্যত তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে বলি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একাধিক মন্তব্য, একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছিল। তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি 2024 লোকসভা নির্বাচনের টিকিট পাচ্ছেন, এ ধরনের জল্পনা কিন্তু উঠতে শুরু করেছিল। কার্যত সেই জায়গায় বলা যেতে পারে যে জল্পনার অবসান করলেন জগদীপ ধনখড় নিজেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে জগদীপ ধনখড়ের পক্ষ থেকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠানো হলো এবং যা টুইট করে কিন্তু যে খবর, যে সংবাদ প্রশ্নের মধ্যে দিয়েছেন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই। সোনিয়া।
ধন্যবাদ রাজা। মিমিক্রি বিতর্কে প্রথম সৌজন্য উপরাষ্ট্রপতির এবং পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও ধন্যবাদ জ্ঞাপন, সেই টুইটও আপনারা দেখছেন।